নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি আরও একটি ঘরোয়া রেসিপি রান্না করে দেখাবো। রেসিপিটি হলো রাঙা আলু আর বিট দিয়ে আলুর পরোটা। তাতে কি কি লাগছে আমি সেটা এখন দেখাচ্ছি। রেসিপিটির নাম হলো রাঙা আলু বিট দিয়ে আলুর পরোটা। তাতে কি লাগছে? লাগছে ময়দা। এখানে আমি 1 কিলোর থেকেও একটু কম ময়দা নিয়ে নিয়েছি। আর লাগছে এখানে রাঙা আলু, রাঙা আলুটা 300-র মতো আছে। আর এখানে 250 মতো বিট নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা, আর একটু চিনি আর নুন। এই যে আমি এইভাবে বিটগুলোকে মিক্সচার মেশিনে দিয়ে, মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার এগুলোকে আস্তে আস্তে জলটা, রসটাকে ছেঁকে নেব। এদিকে আমার এটা সেদ্ধ হয়ে গেছে, এটা আমি নামিয়ে দেব। আমার প্যানে এবার আমি তেল দিয়ে দেবো, 1 চামচ পরিমাণ তেল দিয়ে দেবো। আর এই দেখুন আলুটা কেমন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি দুটো সিটি মেরে রেখেছিলাম প্রেশার কুকারে। এবার এটা এখানে দিয়ে দেবো। ময়দাটা মাখার জন্য আমি এই আলুটাকে একটা পুরের মতো তৈরি করব। একটু পুরের মতো তৈরি করব। একটু দিয়ে দেবো সামান্য নুন। এবার ধীরে ধীরে এটাকে আলুগুলোকে এরকমভাবে ভেঙে দিতে হবে। দেখুন কি সুন্দর ভেঙে যাচ্ছে। এইভাবে আলুটা সুন্দর ভাঙা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব এই যে সুন্দরভাবে ভাঙা হয়ে গেছে। এতে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, দিয়ে সামান্য আরেকটু তেল দিয়ে দেব। যে আমার পুরটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে দেব। এখন আমি ময়দার ডোটা তৈরি করব। এতে দিয়ে দেব চিনি, 1 চামচ চিনি, হাফ চামচ নুন, আর দিয়ে দেব 3 টেবিল চামচ সাদা তেল, আর দিয়ে দেব ঘি। এটাকে আমি ভালোভাবে হাত দিয়ে এইভাবে মেখে নেব। এবারে আমি যে রাঙা আলুর পুরটা তৈরি করেছিলাম এটাকে এর মধ্যে দিয়ে দেব।
এটা আমি রাঙা আলু দিয়েছি, আপনারা এমনি নর্মাল আলুও দিতে পারেন। দিয়ে এবারে আমি এটাকে এইভাবে মাখাবো। জলের বদলে বিটের রসটা দিয়ে আমি এটাকে মাখাবো। এই যে এইভাবে। এই যে দেখুন আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবারে আমি এটাকে 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। এবার আমি কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে গেছে, গরম হোক ততক্ষণে। 5 মিনিট হয়ে গেছে আমার। এটা দেখুন কি সুন্দর নরম হয়ে গেছে। এবারে আমি এটাকে ছোটো ছোটো গোলা করে পরোটার মতো গোল গোল করে ভেজে নেব। যে এভাবে আমি লুচিগুলোকে বেলে নেব। একটু মোটা মোটা করে বেলতে হবে, না হলে ফেটে যাবে। আমার হয়ে গেছে বেলা। এবার আমি এটাকে ভেজে নেব।
এই যে দেখুন আমার লুচিগুলো ভাজা হয়ে গেছে, যে এরকম হয়েছে ভাজার পরে। দেখুন কেমন খাস্তা হয়েছে, কি সুন্দর, খুব সুন্দর নরম হয়েছে, খাস্তা হয়েছে। এটা খেতে খুবই সুস্বাদু হয়। আপনাদের যদি পছন্দ হয় তাহলে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। পাশে বেল আইকনটি ক্লিক করবেন।